আসসালামু আলাইকুম। বেশ, আশা করি এই সুন্দর মায়াবী পৃথিবীর বুকের ভিতর থেকে সকলেই সুস্থ আছেন এবং কি ভালো আছেন। ভিউয়ার্স, আমি তান্ত্রিক গুরু মালেক শাহ। আজকে আমি আপনাদের মাঝে একটা বশিকরন তন্ত্র নিয়ে হাজির হয়েছি। বশিকরন তন্ত্র, এই তন্ত্র দিয়ে আপনি কাজ করার এক ঘন্টার মধ্যে সেই ব্যক্তি, যে কোনো ব্যক্তি আপনার বশ হয়ে আপনার কথা মতো চলাফেরা করবে। আপনি যা বলবেন সে তাই করবো, আপনার ভক্ত হয়ে যাবো, আপনার জন্য পাগল হয়ে যাব। এই মন্ত্র দিয়ে আপনি যে কোনো ব্যক্তিকে, যে কোনো নারীর হয়ে পুরুষের জন্য, পুরুষ হয়ে নারীর জন্য, যে কোনো ব্যক্তি, যে কোনো মানুষের জন্য, যে কোনো মানুষের জন্য আপনি এই মন্ত্রটা কাজ করতে পারবেন। কাজ করার এক ঘন্টার মধ্যে কাজ করবেন, কাজ করার এক ঘন্টার মধ্যে আপনার বশ হয়ে আপনি যা বলবেন সেই ব্যক্তি তাই করতে বাধ্য হবো, বাধ্য হবো, বাধ্য হইতে বাধ্য। আমি তান্ত্রিক গুরু মালেক শাহ আপনাদের মাঝে, আল্লাহর কিরাকাইটা বলে দিতেছি, আল্লাহর কিরাকাইটা বলে দিতেছি, আপনাদের হাতে পায়ে অনুরোধ করে দিতেছি, আমার এই মন্ত্রটা একটাবার কাজ করেন। কাজ করে আপনার ব্যক্তি, আপনার যে মানুষ আপনার কথা শুনে না, যে মানুষ আপনার মতো চলে না, আপনি যেটা বলেন সেটা করে না, তার উল্টোটা করে। আপনি নারী হইয়া পুরুষের জন্য, পুরুষ হয়ে নারীর জন্য, বা নারী হয়ে নারীর জন্য, পুরুষ হয়ে পুরুষের জন্য এই মন্ত্রটা দিয়ে কাজ করতে পারবেন। কাজ করবেন, কাজ করার এক ঘন্টার মধ্যে জোরের গতিতে, তুফানের গতিতে এই মন্ত্রটা কাজ হবো, কাজ হইতে বাধ্য হবো। যদি এই মন্ত্রটা কাজ না হয় আমাকে ফোন দিবেন, ফোন দিয়ে বলবেন, আমি এখান থেকে আপনাদের মাংনা কাজ করে দেবো, একদম মাংনা, সরাসরি আপনাদের video কলের মাধ্যমে কাজ করে দেবো। যদি কাজ না হয় আমার স্ক্রিনে নাম্বার আছে, অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। বেশ, মন্ত্র আমি যেভাবে পাঠ করে দিব ঠিক একইভাবে আপনার মন্ত্র পাঠ করবেন, ইনশাল্লাহ কাজ হবো। বশিকরন তন্ত্র মন্ত্র অদকপালি নিদারণ, অদকপালি নিবারণ, পথরি বরণ। বেশ, মন্ত্র আমি আবার পাঠ করতেছি। মন্ত্র অদকপালি নিদারণ, অদকপালি নিবারণ, পাথরি বরণ। বেশ, এই মন্ত্রটা শুধুমাত্র আপনি 21 বার, শুধুমাত্র 21টা বার পাঠ করবেন। পাঠ করার এক ঘন্টার মধ্যে, পাঠ করার এক ঘন্টার মধ্যে আপনার সেই ব্যক্তি, যে ব্যক্তির জন্য আপনি, যে ব্যক্তি আপনার কথা শোনে না, যে ব্যক্তি আপনার কথা শোনে না, তার বাড়ির দিক হইয়া, পাক পবিত্র হয়ে যে কোনো সময় আপনি মন্ত্র পাঠ করবেন। পাঠ করার এক ঘন্টার মধ্যে সেই ব্যক্তি আপনার বসে যাব। আপনি যা বলবেন সেই ব্যক্তি তাই করবো, তাই করতে বাধ্য হবো। আপনার কথার কোনো বাইরে যাবো। আপনি যা বলবেন, আপনি যেখানে বসে থাকতে পারেন সেইখানে থাকবো। আপনার একটা কথা চুল পরিমাণ সে নড়তে দিব না। আপনার বসে আপনি আপনার কথা মতো চলবো। ভিউয়ার্স, আমার video যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে দেবেন। আর আমাকে দিয়ে কাজ করেন, আমার স্ক্রিনে নাম্বার আছে, সেখানে যোগাযোগ করে আমার এখানে সরাসরি এসে আপনার কাজ করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই ভালো।